Krishna everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। দেখো আমাদের ওই রুমটা ঢালাই করা হবে, তার জন্য মিস্ত্রি এসেছে। উঠোনে বেশি জায়গা নেই, সেই জন্য রাস্তাতে মশলা মাখানো হচ্ছে। তো এই দেখো মিস্ত্রিতে কাজ শুরু করে দিয়েছে, আর এই উঠোনটা কাল ঢালাই হবে। এই দেখো ঢালাই শুরু হয়ে গেছে। তো আজকে মা উনুনে রান্না করেনি, কারণ মিস্ত্রিরা যাওয়া আসা করছে তাই। তো দেখো মা এখানে পাঁচ তরকারি করছে, তার জন্য বেগুন আর মটরশুঁটিটা আগে ভেজে নিল। এরপর তেলের মধ্যে জিরে, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছে। এরপর তোমাদেরকে দেখিয়েছিলাম পালং শাকগুলো অনেক বড় হয়ে গেছে, ওই পালং শাকের শীষ দিয়ে রান্না করছে। দেখো ভালো করে নেড়ে নিচ্ছে লবণ নিয়ে। এরপর ভেজে রাখা সবজিগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে নিচ্ছে। পালং শাকটা অল্পতে সেদ্ধ হয়ে যায়, সেই জন্য সবার শেষে পালং শাকটা দেওয়া হলো। এরপর একটু জল দিয়ে দিল আরও ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। দেখো এদিকে আলু পোস্ত বসিয়েছে, তার জন্য টমেটোগুলো আগে ভালো করে নেড়ে নিচ্ছে। এরপর সেদ্ধ করা আলুগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে নিচ্ছে। এ দেখো এবার এখানে পোস্ত বেটে দিয়ে দিল, তাহলে আমাদের পোস্তটা রেডি হয়ে গেল, আলু পোস্ত। তো এখানে প্রায় সব রান্না হয়ে গেছে, তার জন্য মা গোপালের জন্য ভোগ সাজাচ্ছে। এই যে ভোগ সাজানো হয়ে গেছে, এবার গোপালকে ভোগ দিয়ে নেব। তো আমাদের রান্না হয়ে গেছে, ভোগ দেওয়া হয়ে গেছে, কিন্তু এনাদের কাজ এখনও শেষ হয়নি। তো প্রায় অনেকটা কাজই হয়ে গেছে। এটা আবার বিকালবেলা, মিস্ত্রিদের কাজ এখনও চলছে। ওনারা অনেক সন্ধে পর্যন্ত কাজ করেছিলেন, তার জন্য এখানে দিদি মিস্ত্রিদের জন্য বেগনি আর পাঁপড় করেছিল।
দেখো দিদি বেগনি করছে। তো দেখো বেগনিগুলো কত সুন্দর ফুলেছে। এরপর পাঁপড় ভেজে নিল। তারপর আমাদের সন্ধ্যা আরতি হয়ে গেছে। এখন গোপালের রাতের ভোগের জন্য মা দুধ পুলি বানাবে, তার জন্য এখানে দুধ গরম হচ্ছে আর চাল গুঁড়ো মেখে রেখেছে, সেগুলো এগুলো নানা শেপে করতে পারো তোমরা। তো আমি গোল গোল করেছিলাম, মা অনেক রকম শেপ করেছিল। তো দুধটা অনেকটা জাল করা হয়ে গেছে। এরপর পিঠেগুলো দিয়ে নিচ্ছে। তো পিঠেগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর মা ওর মধ্যে গুড় দিয়ে নিল এবং ভালো করে নেড়ে নিচ্ছে। তাহলে আমাদের দুধ পুলি রেডি হয়ে যাবে। দেখো দুধ পুলি হয়ে গেছে। এবার গোপাল সোনাকে ভোগ দিয়ে নেব। এ দেখো ভোগ রেডি হয়ে গেছে, গোপালকে ভোগ দিয়ে নেব। এরপর গোপালকে শয়নে দিয়ে দেব।
ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হরে কৃষ্ণ।